নমস্কার, আমার নতুন দিনের নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর মাত্র কটা দিন বাকি, তারপরেই শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গের সেরা উৎসব Durga Puja. Durga Puja র সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। মোটামুটি যেখানে জায়গা থাকে Durga Puja র দিনগুলোতে, সেখানে পাড়া থেকে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়ে থাকে। আমাদের এখানেও সেই রকম Durga Puja র কদিন আমরা আবাসিকেরা মিলে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি। আমাদের এখানে একটি নাটকের দল আছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকুন। ভিডিও দেখে ভিডিওর তলায় আপনার মূল্যবান মতামত লিখে জানান। আমাদের এখানে একটা নাটকের দল আছে, সেই নাটকের দলে আমি সদস্যা। আমাদের এবছরের নিবেদন কুরুক্ষেত্রের যুদ্ধ। সেই নাটকেরই মহড়া হচ্ছে, তারই ছবি আপনাদের সামনে একটু তুলে ধরলাম। আমরা এখন সবাই ভীষণ ব্যস্ত নাটকের রিহার্সাল দিতে, কারণ আর তো বেশি বাকি নেই। নাটকটাকে সুন্দরভাবে মঞ্চস্থ করা একটা বড় কাজ। আমাদের কাণ্ডারি মানসদা, তিনি আগে নাটক করতেন, তাই নাটক সম্পর্কে তার অনেক জ্ঞান। তিনি সুন্দরভাবে হাতে ধরে শিখিয়ে দিচ্ছে কোন পার্টটা কিভাবে করতে হবে, কিভাবে করলে নাটকটা লোকের কাছে খুব সুন্দরভাবে উপস্থাপন করা যাবে। আমি আগে কখনো নাটক করিনি, মানসদার হাত ধরেই আমার নাটকের হাতে খড়ি। মানসদা আমায় সুন্দরভাবে বেশ কয়েক বছর ধরে শিখিয়ে তুলেছেন যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে অভিনয় করতে হয়, সবটাই আমার মানসদার কাছ থেকেই শেখা। একটা অদ্ভুত ব্যাপার, এই নাটকের দলে আমি একমাত্র সদস্যা, বাকি সবাই সদস্য। পুরুষ চরিত্রগুলোকে মানসদা কীরকম অদল বদল করে মহিলা চরিত্র বানিয়ে আমাকে দিয়ে নাটকটাকে তৈরি করিয়ে দেন।
যেহেতু আমি একদম নাটকটা কিছুই বুঝি না, তাই মানসদা যেমন যেমন করে বলে আমরা প্রত্যেকে সেভাবেই নাটকটাকে তৈরি করে দিই। আমাকে এবারে যে চরিত্রটা দেয়া হয়েছে সেই চরিত্রটায় গান আছে। নাটকটার বেশ কিছু পোর্শানে গা নাটক আছে, আবার বেশ কিছু পোর্শানে যাত্রা আছে। আমাকে যাত্রার পোর্শানে কিছু গান গাইতে হবে, যেটা আমার কাছে ভীষণ কঠিন লেগেছে। যাত্রার গান আমি কোনো দিনও গাইনি। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু লিখে জানাবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। টাটা।